আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আমি তো সবার জন্য দোয়া করি সবাই খুব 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 ভালো থাকেন। এই যে দেখতে পাচ্ছেন শাক বাছতে বসে গিয়েছি। আমি কোনো একটা কাজ করব সেখানে পিকো থাকবে না তাই কি হয়? আমার কাছাকাছি না থাকলে সে আমাকে ডিস্টার্ব করবে কিভাবে বলেন? যাই হোক, এখন তো আমার অভ্যেস হয়ে গেছে যে কোনো কাজই আমাকে ওকে নিয়েই করতে হয়। শাক কাটা বাছা ধোয়া এই কাজগুলো আমি সাধারণত নিজেই করে থাকি, বুয়াদেরকে দিয়ে করাই না। এতক্ষণ ধরে শাকগুলো বাছলাম আর চিন্তা করলাম শাকগুলো প্রহরকে কিভাবে খাওয়াবো। তার কারণ হচ্ছে প্রহরকে শাক খাওয়ানো মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দেয়া। যাই হোক, অনেক ভেবে চিন্তে এবার চলে এলাম শাকের জন্য একটা রেসিপি নিয়ে। শাকগুলো খুব ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়েছি কিছু মসুর ডাল বাটা আর দুই চামচ ময়দা। সেই সাথে আমি এখানে আরো দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদ গুঁড়ো। ও হ্যাঁ, আমি কিন্তু এখানে একটু রসুন বাটাও দিয়েছিলাম। সবগুলো খুব ভালোভাবে একত্রে মাখিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। তো আপনারা একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ভেজে নিয়ে আসছি। এই তো অপেক্ষার পালা শেষ। আমি সবগুলো পাকোড়াকে একে একে সুন্দর করে ভেজে নিয়েছি। খেতে তো দারুণ মজা হয়েছে, কিন্তু এখন ভাবছি এটাকে একটা খুব ভালো ইংরেজি নাম দিতে হবে। শুধু ভালো একটা ইংরেজি নাম দিলেই কিন্তু প্রহর এগুলো খুব মজা করে খেয়ে নিবে। শুধু কি তারাই আধুনিক সন্তান, আমরাও তো আধুনিক মা। এবার বুঝো মজা।